ল্যাপটপের স্পেস বার টি চাপলে দেখতে পাবেন তিনি কি চেয়েছিলেন কাছে আমি আমার ছেলের জন্য একটা আমার ছেলেটা মানুষের মতো মানুষও বলতাম যে তোর ফার্স্ট সাওয়ার বাকি আমি দেখে আমার प्रदीप দিয়ে তোর সেটা পূরণ হয় কিনা তার কইলে চাওছে আমার সন্তান আমাদের সাথে মিলিমিশে সুখে ভাবে ও একটা বর্জন করুক ভালো কিছু শিখুক আমার বাচ্চাদের একটা সুন্দর জীবন চাই দেশের বড় একটা পজিশন আমি চাই হয়তো বলতাম দত্তকে যে আমার ছেলেকে ওই পজিশনে বসাই দাও এরকম জায়গা নিয়ে দাও আমি খুব হ্যাপি হব আমার ছেলেদের কাছে আমার শুধু ওদের কাছে ভালোবাসা পাওয়া মাকে শুধু ভালোবাসবে অনেক ভালোবাসবে অনেক মায়ের করবে মাকে বুঝতে পারবে ছোটবেলার অনেক কথা মনে পড়ে গেছে আর কি আমি উইশ করবো যে আমুর গুলা ফুলফিল করে আমি অনেক ভালোবাসি মা কি কিছু তুমি আমারে সামনে প্রত্যেক ফোঁটা পানির জন্য আমি যে মানুষটার পরম মমতায় কাটে আমাদের প্রতিটা মুহূর্ত সেই প্রিয় মানুষটি আমাদের মা সে মাকে শুধু মা মাテゴশে কেন প্রতিদিনই বলবো মা তোমায় ভালোবাসি অনেক ভালোবাসি মা দিবসে এই উপলব্ধি হোক আমাদের সবার চলার পথের অনুপ্রেরণা